প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলার সাত নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। আরব সেনাপতির লোক তার নিদ্রাভঙ্গ করাইল রজনীর শেষে, অপশান গ। জীবনখানা নিজের দোষে আঁধার করে তোলে, অপশান গ। বাঘের বিক্রম সম মাঘের হিমানি চিঠি গদ্যাংশে উল্লিখিত পংক্তির কবি হলেন ভারতচন্দ্র, অপশান গ। চন্দ্রগুপ্ত নাটকের ঘটনাটি ঘটেছিল সন্ধ্যাবেলায়। এই তিনটি অপশান কোনোটি হবে নি, উত্তর হবে সন্ধ্যাবেলায়। আরব সেনাপতি মুর সেনাপতিকে যে অশ্ব দিয়েছিলেন সেটি তার নিজের অশ্বের তুলনায় বেশি দ্রুতগামী ছিল, অপশান গ। বাঁদর থেকে বান্দর এটি মধ্য ব্যঞ্জনাগম, অপশান খ। অপরিচিত শব্দের দল সংখ্যা পাঁচটি, অপশান গ। স্ক্রু থেকে স্ক্রু এখানে যে নিয়মে ধ্বনি পরিবর্তন তা হলো আদি স্বরাগম, অপশান ক। দুয়ের দাগে শুনেছি সিন্ধুমণির হরিণ আহ্বান, সিন্ধুমণির হরিণ আহ্বানের পৌরাণিক প্রসঙ্গটি লেখো। একষট্টি নম্বর পৃষ্ঠা চারে চারের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো রায়মার্টিন সহায়িকায়। একষট্টি নম্বর পৃষ্ঠায় চারে চারের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বনভোজনে কী কী খাবারের আয়োজন হয়েছিল? আটত্রিশ নম্বর পৃষ্ঠা দশের দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বনভোজনের দ্বিতীয় তালিকা ছিল খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা, লেডিকেনি। এগুলি বনভোজনের খাওয়ার দায়িত্ব ছিল বা কোনো বনভোজনের খাবারের তালিকায় ছিল। মরণ এলে হঠাৎ দেখি কবি কি দেখেন? সাত নম্বর পৃষ্ঠা দুয়ে চারের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। সাত নম্বর পৃষ্ঠা দুয়ে চারের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। মাইকেল মধুসূদন দত্ত যে জাহাজ থেকে তার বন্ধু গৌরদাস বসাককে চিঠি লিখেছিলেন সেটি হলো সিলন নামক জাহাজ থেকে। বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? ছত্রিশ নম্বর পৃষ্ঠা দুয়ে দুয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ছত্রিশ নম্বর পৃষ্ঠা দুয়ে দুয়ের দাগে বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? সেজে বউয়ের ছেলের নাম কি? সুনীল। সেজ বউয়ের ছেলের নাম ছিল সুনীল। অপুর বইয়ের দপ্তরে কি কি বই ছিল? দুশো চল্লিশ নম্বর পৃষ্ঠার এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো চল্লিশ নম্বর পৃষ্ঠার এগারোর দাগে অপুর বইয়ের দপ্তরে কি কি বই ছিল? অপুর বইয়ের দপ্তরে মোট ইংরেজি দুটি দুটি মোট ইংরেজি বই, কবিরাজি ওষুধের তালিকা, একটি পাতা ছেঁড়া দাদু রায়ের পাঁচালী ও একটি তেরোশো তিন সালের পুরাতন পাঁজি আছে।
আলকুশি কি? ফুলের মতো ফুলের মতো আলযুক্ত পাতা পাতা গাছ বা তার ফল। ফুলের মতো আলযুক্ত পাতা গাছ বা তার ফল হলো আলকুশি। হরিহর ও তার পরিবার যে গ্রামে থাকতো তার নাম কি? নিশ্চিন্তপুর। দুর্গা কিসের নোলক পড়তে ভালোবাসে? ওল কুমড়ির ফুলের নোলক পড়তে ভালোবাসে। ওল কুমড়ি ফুলের নোলক পড়তে ভালোবাসে। আলকুশি হলো ফুলের মতো আলযুক্ত লতা গাছ বা তার ফল। লতা গাছ বা তার ফল। যুদ্ধ জিনিসটা উপভোগ করবার জন্য অপু কী করতো? দুশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা ছয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু কী করতো? দুশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা ছয় দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। স্বরভক্তির অপর নাম মধ্য সরগম। দল বিশ্লেষণ করো। অকালবোধন, গ্রামবাসী। ভাষাচর্চা বইয়ের দু নম্বর পৃষ্ঠায় রয়েছে অকালবোধন, অকালবোধন, গ্রামবাসী, ভাষাচর্চা বইয়ের দু নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। গ্রামবাসী দল বিশ্লেষণ করো। গ্রামবাসী তিনটি দল, গ্রাম রুদ্ধ দল বা মুক্ত দল, সি মুক্ত দল। গ্রাম রুদ্ধ দল বা মুক্ত দল, সিও মুক্ত দল। অভিনীতির দুটি উদাহরণ তিনশো আট নম্বর পৃষ্ঠা সাঁইত্রিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো আট নম্বর পৃষ্ঠা সাঁইত্রিশে দাগে অভিনীতি কাকে বলে তার উদাহরণ, উদাহরণগুলো তোমরা ওখান থেকে উল্লেখ করবে। অথবা প্রশ্নের উত্তরটি হবে ধ্বনি বিপর্যয়। তিনের দাগের একের প্রশ্নের উত্তরটি ছাব্বিশ নম্বর পৃষ্ঠা চারে চারের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ছাব্বিশ নম্বর পৃষ্ঠার চারে চারের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। দুইয়ের প্রশ্নের উত্তরটি রয়েছে সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা টু পয়েন্ট ফাইভের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা টু পয়েন্ট ফাইভের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ওই রইল তোদের পিকনিক, আমি চললাম। বক্তা হলো টেনিদা। কেন তিনি পিকনিকে থাকতে চাননি? বইয়ে বাইশ নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। এই রইল তোদের পিকনিক, আমি চললাম। এই প্রশ্নের উত্তরটি তোমাদের আগের পৃষ্ঠা একুশ নম্বর পৃষ্ঠা থেকে লিখতে হবে। এইখান থেকে তোমাদের লেখা শুরু করতে হবে। এতটা পর্যন্ত তোমাদের লিখতে হবে।
আমা অপেক্ষায় আপনাকার ঘোরতর বিক্ষোভ আর নাই, আমা অপেক্ষা আপনাকার ঘোরতর বিক্ষোভ আর নাই, বক্তার একথা বলার কারণ কি? কুড়ি নম্বর পৃষ্ঠার তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো রায়মার্টিন সহায়িকায়। কুড়ি নম্বর পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।